হ্যালো ছোট্ট সোনামুনিরা ওয়েলকাম টু আওয়ার চ্যানেল আজকে আমরা শিখব সংখ্যা গণনা চলো আগে শিখিয়ে রঙের নাম ব্লু অরেঞ্জ পিঙ্ক গ্রিন ইয়েলো কাউন্টিং নাম্বারস ওয়ান টু ফিফটি ব্লু কালার ব্লু কালার ওয়ান ও এন ই ওয়ান টু পিঙ্ক কালার টু টি ডাব্লিউ ও পিঙ্ক কালার টু ইয়েলো কালার থ্রি টি এইচ আর ডাবল ই থ্রি ওরেঞ্জ কালার ফোর এফ ও ইউ আর ফোর গ্রিন কালার ফাইভ এফআই ভি ই ফাইভ অরেঞ্জ কালার সিক্স এস আই এক্স সিক্স ব্লু কালার সেভেন এস ই ভি ইন সেভেন ইয়েলো কালার এইট ইআই জি এইচ টি এইট

গ্রিন কালার থার্টিন ওয়ান থ্রি থার্টিন ব্লু কালার ওয়ান ফোর ফোর ফোরটিন ফিফটিন ইলো কালার ওয়ান ফাইভ ফিফটিন ওয়ান ফাইভ ফিফটিন

ওয়ান নাইন নাইনটিন ওয়ান নাইন নাইনটিন ব্লু কালার টু জিরো টোয়েন্টি ব্লু কালার টু জিরো টেন্টি গ্রিন কালার টু ওয়ান টোয়েন্টি ওয়ান টোয়েন্টি টু টু থ্রি টেন্টি থ্রি পিঙ্ক কালার টু ফোর টেন্টি ফোর টোয়েন্টি ফোর কাউটিং নাম্বার্স ওয়ান টু থ্রি ফোর ফাইভ সিক্স সেভেন এইট নাইন টেন এলেভেন টুয়েলভ থার্টিন ফোরটিন ফিফটিন সিক্সটিন 17, 18, 19, 20, 21, 22, 23, 24